দিন দশেক পরে পর্দা উঠছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর। তবে ঠিক এখনই 22 মার্চ শুরু হবে আসর। তবে এই মুহূর্তে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ও কলকাতা নাইট রাইডার্স। তবে টুর্নামেন্ট শুরুর আগেই বেশ কয়েকজন তারকা ক্রিকেটার পড়েছেন ইনজুরিতে, যাদেরকে টুর্নামেন্টের শুরু থেকে পাওয়া যাচ্ছে না। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ, এবার শুরু আইপিএল এর ব্যস্ততা। বাকি আছে মাত্র দিন দশেক। টুর্নামেন্টের কাউন্টডাউন শুরু করে দিয়েছে ভক্তরা, আর ফ্র্যাঞ্চাইজিগুলোর তোড়জোড় তো শুরু হয়ে গেছে আরও আগে থেকেই। কিন্তু এমন কিছু ক্রিকেটারকে আসরের শুরুতে পাওয়া যাবে না, যা ভক্তদের জন্য সত্যি কষ্টের। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ঘরে তুলেছে ঠিকই, কিন্তু পুরো টুর্নামেন্ট জুড়েই পেসার জসপ্রীত বুমরাকে মিস করেছে টিম ইন্ডিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পিঠের চোটে পড়া বুমরাহ আইপিএল এর প্রথম 2 সপ্তাহ খেলতে পারবেন না তার দল মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, যাকে 18 কোটি রুপিতে রিটেক করে মুম্বাই।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
বুমরার মতো চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করেছেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার মিচেল মার্শও। তাকে এবার 3 কোটি 40 লাখ রুপিতে দলে নিয়েছিল আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্টস। তারও পিঠের নিচের দিকে ব্যথা থাকায় টুর্নামেন্টের শুরুর দিকে পাওয়া যাবে না। চোটের কারণে অস্ট্রেলিয়ার প্রধান 3 পেসারই ছিলেন না এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এর মধ্যে অন্যতম জশ হ্যাজলউড। মাংসপেশি ও উরুর জয়েন্টে চোট থাকায় এই অজি তারকার আইপিএল এর শুরু থেকে খেলা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ডানহাতি এই পেসারকে 12.5 কোটি রুপি দিয়ে কিনেছিল আইপিএল এর দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। গত বছর আইপিএলে লখনৌর হয়ে খেলতে নেমে তাক লাগিয়ে দিয়েছিলেন মায়াঙ্ক যাদব। টানা 150 কিলোমিটারের বেশি গতিতে বল করে এই ডানহাতি পেসার অল্প সময়ে আলোচনায় আসেন। মায়াঙ্ককে 11 কোটি রুপিতে রেখে দেয় লখনৌ। পিঠের নিচের অংশের ব্যথার কারণে তাকেও পাবে না ফ্র্যাঞ্চাইজিটি। ভারতকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হার্দিক পান্ডিয়া। মুম্বাইকে গত আইপিএলে নেতৃত্ব দেওয়া এই তারকা নিজের শেষ ম্যাচে স্লো ওভার রেটের কারণে শাস্তি পেয়েছিলেন, যে কারণে এবারের আইপিএলে স্টার্ট করতে পারবেন না তিনি। Sheikh Ashik, DBC news desk.